অল্প কিছুদিনের মধ্যে এই এক নম্বর বেড়িবাঁধ আগের যে তিনশো মিটার ছিল সেই তিনশো মিটারে নিয়ে গিয়ে স্থায়ীভাবে বেড়িবাঁধ দেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি।
চকরিয়া পৌরসভার নয় নম্বর ওয়ার্ড মধ্যম দিগর পানখালী হিন্দুপাড়া থেকে মজিদে আলী মাদ্রাসা পর্যন্ত মাতামুহুরী নদীর ভাঙ্গন প্রতিরোধে নদীর পাড়ে আরসিসি ব্লক ও টেকসই বেড়িবাঁধের দাবিতে মানববন্ধন করেছেন স্থানীয় এলাকাবাসী।
চকরিয়া উপজেলা
তেইশে মে জুমাবার বিকেল পাঁচটার দিকে চকরিয়া পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের এক নম্বর বাঁধ এলাকায় শত শত মানুষের উপস্থিতিতে মানববন্ধনের আয়োজন করা হয়। আয়োজিত মানববন্ধনের সামাজিক সংগঠন রাইজিং স্টার ফাউন্ডেশনের সাবেক সভাপতি রায়হানুল ইসলামের সঞ্চালনায় চকরিয়া পৌরসভা বিএনপির সাংগঠনিক সম্পাদক মাহমুদুল করিমের সভাপতিত্বে বক্তব্য রাখেন চকরিয়া পৌরসভা বিএনপির সহসভাপতি মোহাম্মদ সেলিম উদ্দিন, জামাল হোসেন নুরি, নুরুল আবসার সিদ্দিকী, নুরুল আলম কন্ট্রাক্টর, আমির আলী, শাহাবুদ্দিন, আবুল কালাম আজাদ, মামুনুর রশিদ, মোহাম্মদ আরফাত, শাওন কবির সহ আরও অনেকেই।
সবগুলো বাড়িতে বাড়িঘর মাতামুহুরী নদীতে বিলীন হয়ে গেছে। এরপরে আজকে দেখতেছেন ওয়ার্দার এক একদম পাশে চলে এসেছে নদী। যে কোনো সময় বন্যা যদি প্লাবিত হয় আমরা বিপদের সম্মুখীন হব। এর আগে একটা হয়েছিল, এই ন নম্বর ওয়ার্ড দুপা ছিল, অনেক ক্ষতি হয়েছে। আমরা সেই ক্ষতি কাটার জন্য অতি শীঘ্রই প্রশাসন এবং পানি উন্নয়ন বোর্ড, টিউনো মহোদয় এবং ডিসি মহোদয়কে অনুরোধ জানাবো, আমাদের এই ন নম্বর ওয়ার্ডে একটা স্থায়ী ইস্পাত দিয়ে, ইস্পাত দেওয়ার পর আমাদের হয়তো এখানে খাল আমাদের আগের যে পূর্বের জায়গা সেখানে চলে যাবে। সেখানে চলে যাওয়ার পর এখানে আমাদের ব্লক বসিয়ে আমাদেরকে নিরাপদ করার জন্য, এই যদি ন নম্বর ওয়ার্ড নিরাপদ হয় ফাঁসিহালি নিরাপদ হবে, ন নম্বর ওয়ার্ড নিরাপদ হলে চিরিঙ্গিনিয়া নিরাপদ হবে। কারণ এই নম্বর ন নম্বর ওয়ার্ডে যদি ওয়ার্দা বেড়িবাঁধ ভেঙে যায় তাহলে মহা আরকান মহাসড়ক প্লাবিত হওয়ার সম্ভাবনা আছে।
রক্ষা করা না হয়, এই বাঁধ যদি ভেঙে যায়, ন নম্বর ওয়ার্ড থেকে শুরু করে বিশাল শিক্ষা প্রতিষ্ঠান চকরিয়া পৌরসভার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান মজিদিয়া মাদ্রাসা থেকে শুরু করে বাস টার্মিনাল এবং কক্সবাজার পর্যটন এলাকার মহাসড়ক থেকে শুরু করে আট নম্বর ওয়ার্ড এই এলাকা প্রভাবিত হবে এবং এই এলাকার হাজার হাজার পরিবার নদী গর্ভে বিলীন হয়ে যাবে। তাই আমাদের দাবি হচ্ছে আমরা ন নম্বর ওয়ার্ডবাসী, আট নম্বর ওয়ার্ডবাসী এবং পাশিহালি ইউনিয়নের তিনটা ওয়ার্ডবাসী আজকে একত্রিত হয়ে জেলা প্রশাসক মহোদয়, পানি উন্নয়ন বোর্ডের প্রকৌশলী মহোদয়, চকরিয়া উপজেলা টিউনো মহোদয় এবং পৌর প্রশাসক মহোদয় এবং আমাদের নেতৃবৃন্দ সহ আমরা জোর দাবি জানাচ্ছি, অনতিবিলম্বে অল্প কিছুদিনের মধ্যে এই এক নম্বর বেড়িবাঁধ আগের যে তিনশো মিটার ছিল সেই তিনশো মিটারে নিয়ে গিয়ে স্থায়ীভাবে বেড়ি বেড়িবাঁধ দেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি।
নামে বাঁধ, এই বাঁধটা যদি দেন তাহলে আমরা এলাকাবাসী হাজার হাজার সাড়ে তিন লক্ষ মানুষ চকরিয়া চকরিয়া পৌর এলাকা এবং মিলিয়ে সাড়ে তিন লক্ষ মানুষ আমরা নিরাপদে থাকব।
এ সময় বক্তারা বলেন, প্রতি বছর বর্ষার মৌসুম আসলেই আতঙ্কে দিন কাটে এই এলাকার হাজারো মানুষের। এমনকি বেড়িবাঁধ ভেঙে সর্বস্ব হারানোর ভয়ে স্ত্রী সন্তান নিয়ে নির্ঘুম রাত কাটান অনেকেই। এমত অবস্থায় মধ্যম দিগর পানখালী হিন্দুপাড়া থেকে মজিদিয়া আলিম মাদ্রাসা পর্যন্ত এলাকায় মাতামুহুরী নদীর তীরে আরসিসি ব্লক ও টেকসই বেড়িবাঁধ নির্মাণে অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সংশ্লিষ্ট পানি উন্নয়ন বোর্ডের প্রতি দৃষ্টি আকর্ষণ করেন।
জানা আছে।
Shafiul Karim Sabuj, Chakaria Express news desk.